রমজানের প্রায় এক মাস পর রোজার শেষে আজ খুশির ঈদ। সোমবার সকাল থেকেই বিভিন্ন মসজিদে নামাজ পড়তে পৌঁছে যায় মুসলিম সম্প্রদায়ের মানুষজনেরা। আর মুসলিম সম্প্রদায়ের মানুষজনদের কাছে ঈদ হচ্ছে একটি বড় উৎসব। আজ ছোট থেকে বড় সবাই ঈদের খুশিতে সামিল হবেন। ঠিক একইভাবে আজ সকাল থেকে ঈদের নামাজ পড়তে Ausegram দুই নম্বর ব্লকের গেরাই ঈদগাহতলায় পৌঁছেছিলেন এলাকার সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষজনেরা। জানা গেছে, ঈদ উপলক্ষে আজ এখানকার মুসলিম পরিবারগুলো তাদের বাড়িতে সাধ্যমতো ভালো খাবার রান্নার ব্যবস্থা করবেন এবং শিশু থেকে বড়রা নতুন পোশাক পরে বেড়াতে যাবে বিভিন্ন নিকট আত্মীয় বন্ধু বান্ধবদের বাড়িতে। এছাড়াও ঈদের দিন ঘুম থেকে উঠে স্নান করে দিনের শুরুতেই সেমাই ও মিষ্টিমুখ করে তারা যাত্রা শুরু করেন ঈদের নামাজে অংশ নিতে। নামাজ শেষে ঈদগাহ ময়দানে প্রত্যেকে একে অপরকে বুকে জড়িয়ে ধরে ঈদের শুভেচ্ছা বিনিময় করে এবং নামাজ শেষ করে তাদের অনেকেই যাবেন কবরস্থানে প্রিয়জনদের বিদেহী আত্মার শান্তির জন্য প্রার্থনা করতে। কবরস্থান থেকে বাড়িতে ফিরে খাবার খেয়ে বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করার পালা এবং প্রিয়জনের সঙ্গে আজ আনন্দ আড্ডায় মেতে উঠবেন সবাই।
থেকে তাদের চার রিপুকে দমন করা, লোভ লালস কাম ক্রোধ, অর্থাৎ সেটা কভার করে আজকের এক বিরাট খুশির দিন। আমাদের মুসলিম সম্প্রদায়ের মূল পরব যদি বলেন, মূল উৎসব সেটা হচ্ছে আজ। আমরা তাই আমার গোটা রাজ্যবাসীকে সকলকে আমার গেরাই এবং ব্যক্তিত্ব পক্ষ থেকে, আমার এই গেরাই জামে মসজিদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল যে সকলেই সুস্থ শান্তিভাবে আমরা পরব পালন করি। আমাদের যে লক্ষ্য একটাই, ধর্ম যে যার অনুষ্ঠান সবার, আমরা সকলকে নিয়ে আজকে ঈদ পালন করছি এবং করব। সকল মানুষকে আর একবার খোদা তাআলার কাছে প্রার্থনা করব সমস্ত বাংলাবাসী যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি।
করিয়েছে, সত্যি আল্লাহ পাকের অনেক শুকরিয়া জানাই। এবং আমার গ্রাম গ্রামের যে মানুষ বাসিন্দারা আছে, তেনার ঈদে যে এত সুন্দর ঈদগাহ দেখছেন, এই যে অনুদান, এই যে দান, এত দান করেছে, এনার টাকার দিকে দেখে না, এরা চায় যে আমাদের মহান স্রষ্টা প্রভুকে খুশি করার জন্য। এই যে পুলিশ প্রশাসন আছে, তেনার আজকে ঈদের জন্য এত সুন্দর করে যে আমার সিকিউরিটি গার্ড দিয়ে কোনো ঝুট ঝামেলা নেই, কোনো অশান্তি নাই, আমরা হিন্দু মুসলমান একই সাথে বাস করি, মিলেমিশে থাকি, সুন্দরভাবে পরিষেবা দিয়েছেন। এটা আমাদের পশ্চিমবাংলার তরফ থেকে হ্যাঁ যারা এই দায়িত্বে আছেন, খুব সুন্দর, ভালো লাগলো, কোনো অশান্তি নাই, আমরা একই সাথে মিলেমিশে থাকি। আমাদের গ্রামে যিনি আছেন আমাদের ভাইজান লালন ভাইজান, তিনি গ্রামের প্রতিটা গরিব দুঃখীদের পাশে থাকেন সর্বদাই। তিনি দানের সাদকায় হাত বাড়িয়ে দেন। তিনি বলতে গেলে তেনার নামের পাশে একটা দাতা নাম আছে, সত্যিকারে তিনি দান করেন। আল্লাহ তেনাকে যেন বড় হায়াতে রাখেন এবং এমনকে যেন প্রতি মুসলমান হোক হিন্দু প্রত্যেকে যেন দান সৎকার করতে পারে, এটুকু যেন আমরা আমার।